বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় যুক্ত হতে যাচ্ছে এক নতুন শক্তিশালী নাম। চীন থেকে অত্যাধুনিক LY-80 air defense missile system পেতে যাচ্ছে বাংলাদেশ। এই খবর ইতোমধ্যেই প্রতিরক্ষা বিশ্লেষক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষার সক্ষমতা আরও শক্তিশালী করার লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। আধুনিক যুদ্ধক্ষেত্রে আকাশ প্রতিরক্ষা একটি দেশের সার্বভৌমত্ব রক্ষার অন্যতম প্রধান স্তম্ভ। সেই দিক বিবেচনায় LY-80 সিস্টেমকে একটি বড় সংযোজন হিসেবেই দেখা হচ্ছে। তাহলে প্রশ্ন হল, LY-80 আসলে কি, আর কেন এটি বাংলাদেশের জন্য এত গুরুত্বপূর্ণ? LY-80 হল চীনের তৈরি একটি medium range surface to air missile system. এই সিস্টেম মূলত তৈরি করা হয়েছে শত্রু যুদ্ধবিমান, ড্রোন, ক্রুজ মিসাইল এবং নির্দিষ্ট উচ্চতায় উড়ন্ত হেলিকপ্টার ধ্বংস করার জন্য। বিশেষজ্ঞদের মতে, LY-80 একসাথে একাধিক লক্ষ্যবস্তুর ট্র্যাক ও ধ্বংস করতে সক্ষম, যা আধুনিক আকাশ যুদ্ধের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সিস্টেমের সবচেয়ে বড় শক্তি হল এর মাল্টি টার্গেট এনগেজমেন্ট ক্ষমতা। অর্থাৎ একসাথে আকাশে যদি একাধিক হুমকি আসে, LY-80 সেগুলো শনাক্ত করে দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারে। প্রযুক্তিগত দিক থেকে LY-80 এর পাল্লা প্রায় 40 থেকে 70 কিলোমিটার। আর এর রাডার সিস্টেম অত্যন্ত উন্নত, যা খারাপ আবহাওয়াতেও লক্ষ্য শনাক্ত করতে সক্ষম। বাংলাদেশের মতো একটি ঘনবসতিপূর্ণ দেশের জন্য আকাশ প্রতিরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গুরুত্বপূর্ণ বিমানঘাঁটি, সামরিক স্থাপনা, বন্দর ও কৌশলগত এলাকাগুলো সুরক্ষিত রাখার জন্য শক্তিশালী এয়ার ডিফেন্স অপরিহার্য। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, LY-80 যুক্ত হলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একটি নতুন স্তরে উন্নীত হবে। এর আগে বাংলাদেশ স্বল্প ও মাঝারি পাল্লার বিভিন্ন এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করলেও LY-80 হবে তুলনামূলকভাবে আরও আধুনিক ও শক্তিশালী সংযোজন। এই ডিলের মাধ্যমে চীন ও বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতাও আরও গভীর হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। চীন দীর্ঘদিন ধরেই বাংলাদেশের অন্যতম প্রধান প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহকারী দেশ। এই চুক্তির ফলে বাংলাদেশ পাবে আধুনিক প্রযুক্তি, চীন পাবে কৌশলগত আঞ্চলিক অংশীদারিত্ব। এদিকে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষাপটে এই সিদ্ধান্তকে বেশ গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ বর্তমান সময়ে আকাশপথে হুমকি দিন দিন বাড়ছে, ড্রোন ও স্ট্যান্ড অফ মিসাইলের ব্যবহার বেড়েছে বহুগুণ। LY-80 system এই ধরনের হুমকি মোকাবিলায় বাংলাদেশকে দেবে দ্রুত ও কার্যকর প্রতিরোধ ক্ষমতা।
সামরিক বিশেষজ্ঞরা আরও বলছেন, এই এয়ার ডিফেন্স সিস্টেম যুক্ত হওয়ার ফলে বাংলাদেশ বিমান বাহিনী শুধু প্রতিরক্ষামূলক নয়, বরং ডিটারেন্স বা ভয় দেখানোর সক্ষমতাও অর্জন করবে। অর্থাৎ যে কোনো সম্ভাব্য শত্রু আগেই বুঝে যাবে বাংলাদেশের আকাশ ভেদ করা সহজ নয়। সব মিলিয়ে বলা যায়, চীন থেকে LY-80 air defense system পাওয়া বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এটি শুধু একটি অস্ত্র সংযোজন নয়, বরং বাংলাদেশের আকাশ নিরাপত্তার জন্য একটি শক্ত বার্তা। ভবিষ্যতে এই ধরনের আরও আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি যুক্ত হলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও সুসংহত ও শক্তিশালী হবে, এমনটাই আশা করছেন সংশ্লিষ্টরা।